মদের দোকানের লাইসেন্স প্রদানের আপত্তি জানিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ বিধায়ক। শুক্রবার পুরশুড়া বিধানসভার দক্ষিণ রসুলপুর উচ্চতর বিদ্যালয় সংলগ্ন এলাকায় মদের দোকানের লাইসেন্স প্রদানের আপত্তি জানিয়ে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ ওই এলাকার ব্যবসায়ী থেকে স্থানীয় মানুষজন। এদিন বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে এই ডেপুটেশন কর্মসূচি চলে। বিমান ঘোষের অভিযোগ, পুরশুড়া বিধানসভার অন্তর্গত হরিণখোলা ২ নম্বর অঞ্চলের কাবলে মোড়ে দক্ষিণ রসুলপুর এলাকায় একটি মদের দোকান স্থাপন হচ্ছে। ওই মদের দোকানের 50 থেকে 60 ফুট দূরত্বের মধ্যে স্কুল থেকে শুরু করে বেশ কয়েকটি সামাজিক প্রতিষ্ঠান রয়েছে। ওই এলাকায় মদের দোকান স্থাপন হলে এলাকার পরিবেশ নষ্ট হতে পারে। এই ঘটনারই আপত্তি জানিয়ে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন।
পুরশুড়া বিধানসভার অন্তর্গত কাবলে মোড় থেকে টুয়ার্ডস মলয়পুর, ওখানেতে একটা ওয়াইন শপ অর্থাৎ মদের দোকান হবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেখানে দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা যে প্রতিবাদ ছিল, দাবি ছিল যে ওখানে মদের দোকান হলে সামনে স্কুল, সমবায় সমিতি, মন্দির, মসজিদ সব আছে, সেক্ষেত্রে সামাজিক ভারসাম্য নষ্ট হয়। তো সেই বিষয় নিয়ে ওখানে আমাদের যারা এখানে সব ব্যবসায়ী সমিতি যারা আছেন বা অন্য যারা যারা সহানুভূতি ব্যক্তি আছে, সবাই এসে আমরা এসডিওর কাছে লিখিতভাবে আজকে একটা ডেপুটেশন দিয়েছি যে ওখানে যাতে এটা না হয় তার ব্যবস্থা করবার জন্য। আগামী দিনে এসডিও সাহেব বলেছেন উনি একটা ইনভেস্টিগেশন করাবেন, করিয়ে নিশ্চিতভাবে কোনো অ্যাকশন নেবেন। তো সবার একটাই বিষয় যে ওখানে যেন ওই দোকানটা না হয়, দোকানটা হলে ওখানে যে পরিবেশ, সেই পরিবেশটা নষ্ট হয়। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।